আজকে আমরা জানার চেষ্টা করব তাওহীদ কি। তাওহীদ হচ্ছে মুখে বলা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং অন্তরে এটার পরিপূর্ণ বিশ্বাস করা। আমরা সকলেই জানি এই বাক্য যদি কেউ মুখে বলে, অন্তরে বিশ্বাস না করে, তাহলে সে পরিপূর্ণ মুমিন হয় না। পরিপূর্ণ মুমিন কখন হবে? যখন মুখে বলবে এবং অন্তরে পরিপূর্ণ বিশ্বাস করবে, তখনই একজন মানুষ ইসলাম ধর্মে প্রবেশ করবে। তাওহীদকে অন্তরে বিশ্বাস করা এটা কিভাবে সম্ভব? এ বিষয়ে কি আমরা কিছু জানি? আল্লাহর একত্ববাদ সম্পর্কে আমরা কি কিছু বুঝি? হ্যাঁ ভাই, রাজত্ব একমাত্র আল্লাহ তাআলার, আর এটা কি বলা হয় তাওহীদ। যেমন পৃথিবীতে যা কিছু ঘটবে সব এক রাজার অধীনে। এক রাজা উনি কে? উনি হচ্ছেন আল্লাহ। আল্লাহর অধীনে সবকিছু ঘটবে। আল্লাহ তাআলা যদি বলেন ওই কাজটা নাজায়েজ, তাহলে নাজায়েজ। আল্লাহ তাআলা যদি বলেন ওই কাজটা জায়েজ, তাহলে জায়েজ। আমার কাছে ওই কাজটা ভালো লাগে, কিন্তু আল্লাহ তাআলা বলেছেন ওই কাজটা নাজায়েজ, ফুল স্টপ, আমি এই কাজ আর করব না। আমার ভালো লাগে, আল্লাহ বলেছেন আমার ভালো লাগে, তো আল্লাহকে প্রাধান্য দিব, আমি ওই কাজ ছেড়ে দিব। এটা কি বলা হয় তাওহীদ, একত্ববাদে বিশ্বাসী। আমরা মুসলিমরা দুনিয়ার কাউকে অন্ধবিশ্বাস করি না, কিন্তু কোরআনকে অন্ধবিশ্বাস করি। কোরআনে যা কিছু আছে, যা কিছু এসেছে, সবগুলো আমার পাথেয়। আমি কোরআনকে অন্ধবিশ্বাস করি, আর এটা আমার জন্য ফরজ। প্রতিটা মুসলিমের জন্য কোরআনকে অন্ধভাবে বিশ্বাস করা ফরজ। আর এই কোরআনই হচ্ছে তাওহীদ, একত্ববাদ। কোরআনে যা এসেছে আমি মানব, কোরআন আমাকে যা থেকে বিরত থাকতে বলেছে আমি বিরত থাকবো। যদি আমার বিরুদ্ধে চায় আমি এই কাজ থেকে বিরত থাকবো, এটা স্বাভাবিক। আর এটা কি বলা হয় তাওহীদ। আমি কালিমায়ে শাহাদাত পাঠ করলাম, আল্লাহ তাআলা এক, তার সাথে কোনো শরীক নেই, এটাও বিশ্বাস করলাম। কিন্তু বর্তমান জামানায় ইসলামের সব আইন বাস্তবায়ন করা সম্ভব না, এটা ধারণা করলাম। আমি মুসলিম না, তো মুসলিম হবে কিভাবে? আল্লাহ তাআলার আইনগুলো, ইসলামের আইনগুলো 1500 বছর পূর্বে যেভাবে সচল ছিল, এখনো সচল আছে, কিয়ামত পর্যন্ত আগামী 500 কোটি বছর পরও সচল থাকবে এবং ওই অনুযায়ী আমি চলবো। এটাই আমার বিশ্বাস, এটাই আমার আকীদা, এটাই হচ্ছে আমার তাওহীদ, এটাই হচ্ছে একত্ববাদ। ইসলামের সব আইন সম্ভব না, ইসলামে এই সুবিধা নাই, ওই সুবিধা নাই, এইগুলো হচ্ছে আমাদের না জানার কারণে ভাই। ইসলাম সম্পর্কে আপনার আমার যে অভিযোগ, এগুলো ইসলাম সম্পর্কে না জানার কারণে।
ইনশাআল্লাহ ধীরে ধীরে একটু একটু করে ইসলামের সকল সৌন্দর্যগুলা আপনাদের সামনে উঠিয়ে ধরবো ইনশাআল্লাহ। যদি আপনারা আমাদেরকে সাপোর্ট করেন, ইসলামের পরিপূর্ণ সৌন্দর্য সম্পর্কে জানবেন। আর ইসলামের সৌন্দর্য সম্পর্কে জানতে পারলেই আপনি ইসলামের জন্য জীবন দিতে পাগল হয়ে যাবেন। আজকের মতো এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।